হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই যে আমি ভেন্ডি ফ্রাই করে দেখাবো। এই ভেন্ডি ফ্রাইটা করতে কী কী লাগে আমি দেখাই দিচ্ছি। এই যে ভেন্ডি আমি ভালো করে কেটে ধুয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে ইচ্ছে একটু বড় করতে পারেন। সাথে এই যে সামান্য পরিমাণের আটা, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এই যে ঝাল, যে যে পরিমাণে ঝাল খাবে সে পরিমাণে ঝালের গুঁড়া দেবে। স্বাদ মতন লবণ আমি হাতের আন্দাজে দিয়ে নিচ্ছি। এবার এটা আমি ভালো করে মাখাই নেব। খুবই কম উপর করে না, ঝটপট একটা নাস্তা। এই নাস্তাটা অনেক মজা লাগে, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এবার আমি কড়াইটা গরম করে কড়াইতে ভেজে নেব তেল দিয়ে। সাথে থাকেন। এর ভিতরে আমি সামান্য একটু পানি দেবো যাতে আটাটা ভালো করে মিশে যায়। একদম সামান্য সামান্য দিয়ে ভালো করে মাখাই নিচ্ছি। এই যে আমার কড়াইটা বসাই দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল ঢেলে নেব। তেলটা গরম হলে আমি ভেন্ডি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এভাবে একে একে সব কটা ছেড়ে দিচ্ছি। এভাবে আমি অল্প আছে এটারে মুচমুচ করে ভেজে নেব। এভাবে আলতো হাতে একটু নাড়াচাড়া দিতে হবে। এটা ভাজতে বেশিক্ষণ লাগবে না, খুবই অল্প সময় অল্প জিনিসে খুব সুস্বাদু একেবারে হেলদি একটা নাস্তা আপনারা বাসায় চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এই পর্যায়ে এসে যদি আমার ভিডিও ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও যদি তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আমার ভিডিও কিংবা আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার আর একটু ভাজলে আমার পুরো ভাজাটা হয়ে যাবে, সাথে থাকেন। আমার ভাজা হয়ে গেছে, আমি এটা নামাই নেব। এটা এভাবে যে দেখেন, দেখতেও সুন্দর লাগতেছে, ঝটপট একটা হেলদি নাস্তা হয়ে গেছে। বাচ্চারা ভেন্ডি না খেতেছিল, আপনারা এভাবে করে দিতে পারেন, তাহলে বাচ্চারা অনায়াসে খাবে। খুব স্বাস্থ্যকর একটা ভেন্ডি ফ্রাই। আর আমার ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও যাতে দ্রুত চলে যায়। আমার ভিডিওতে কোনো সমস্যা হলে, ভুল ত্রুটি হলে কিংবা ভিডিওর কোনো ভুল ত্রুটি হলে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।